এটা মহানন্দা ভূমি। নদীতে নৌকাতে চড়ে গোসল করার দৃশ্য দেখা সত্যিই অসাধারণ। এগুলো হাঁস, তাই না?
না, হাঁস না, পাখি।
তো হ্যাঁ, চলেন ওই পাখিগুলো না দেখি। দূরে হাঁস, হাঁস পাখি যেটাকে আমরা বলি, তাই না?
হ্যাঁ,
এটা অতিথি পাখি। এটা তো দেখাই যেত না এই নৌকাতে না উঠলে।
না না, এগুলো দেখতে পাচ্ছেন না?
সাবিত, কিছু বলো।
আমি তোমাকে ভালো লেগেছে? হ্যাঁ, যে মহানন্দাতে নবাব সিরাজউদ্দৌলা নৌকাতে চড়ে ঘুরতো, আজকে আমরা সেই মহানন্দায় নৌকাতে চড়ে ঘুরছি। এটা অনেকটা ভালোই লাগতেছে।
আমি বলবো তাহলে।
পড়ে যেত না? হ্যাঁ, দেখ, এই পাখিগুলো অতিথি পাখি। আমরা এটাকে হাঁস পাখিও অনেকে বলে থাকি, হাঁসের মতোই। তুমি দাঁড়াও, বসো বসো। এই তো হাঁস পাখি বলে থাকি, অতিথি পাখি। এখন আমাদের দেশের স্থানীয় পাখি হয়েছে। মধ্যে বসো। নদী অসম্ভব ভালো লাগার একটা বিষয় আমার কাছে, ভালো লাগার বস্তু নদী। নদী তো আসলে বস্তু না, এখন তো নদীকে বলা হয় প্রাণী। অসংখ্য পাখি। হ্যাঁ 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 হ্যাঁ, প্রায় উড়ে যাচ্ছে। অসংখ্য পাখি। পাখি মারা তো নিষেধ, তাই না?
হ্যাঁ।
তো অসম্ভব। এই
ওই দেখো আরেকটা।
তুমি এদিকে এসো। সারাও আমার মতো নদী পাগল ভিডিও করছে নদীর ধারে। এই যে কানসিল উঠছে।